কারফিউ জারি তৃতীয় দিনে বিভাগীয় শহরগুলোর পাশাপাশি জেলার পরিস্থিতিও শান্ত রয়েছে। গুরুত্বপূর্ণ সড়ক মহাসড়কগুলোতে তল্লাশি চালাচ্ছে সশস্ত্র বাহিনী, চলছে সার্বক্ষণিক টহল। জনসচেতনতা বাড়াতে কারফিউ নিয়ে মাইকিং করা হচ্ছে। জরুরি পরিবহন ছাড়া যারা বাইরে বের হচ্ছেন তাদের পড়তে হচ্ছে প্রশ্নের মুখে।
চলমান কারফিউতে চট্টগ্রামের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে পুলিশ, র্যাব, বিজিবি ও সেনাবাহিনীর টহল চলছে। নগরীতে সতর্ক পাহারায় তারা। জরুরি প্রয়োজন ছাড়া যারা বাইরে বের হচ্ছেন তাদের পড়তে হচ্ছে প্রশ্নের মুখে। সশস্ত্র বাহিনী মোতায়েনের পর থেকেই চট্টগ্রামে কোথাও কোনো সহিংসতা বা অপ্রীতিকর ঘটনা ঘটেনি। কারফিউ জারির তৃতীয় দিনে রাজশাহীর পরিবেশ শান্ত। নগর জুড়ে সার্বক্ষণিক টহলে সেনা সদস্যরা। ফলে এখন পর্যন্ত নগরীর কোথাও কোনো সহিংসতা বা অপ্রীতিকর ঘটনা ঘটেনি। নগরীর বিভিন্ন মোড়ে মোড়ে পুলিশের তল্লাশি চলমান থাকলেও কিছুটা শিথিলতা দেখা গেছে যান চলাচলে। রংপুরে নগরীর প্রত্যেকটি মোড়ে আজও তল্লাশি চালাচ্ছেন সেনা সদস্যরা। কঠোর পাহারায় রয়েছে পুলিশ ও বিজিবি। সহিংসতায় ক্ষতিগ্রস্ত সরকারি স্থাপনা পরিদর্শন করছে বিভাগীয় প্রশাসন ও জেলা প্রশাসন। সাধারণ মানুষ বলছেন, আদালতের রায় ও সেনা মোতায়েনে স্বস্তি ফিরেছে। খুলনায় কারফিউতে বিনা প্রয়োজনে বাইরে বের হওয়া সবাইকে তল্লাশির পাশাপাশি জবাবদিহিতার আওতায় আনা হচ্ছে। তল্লাশি বেশি জোরদার মহানগরীর শিববাড়ি, পাওয়ার হাউস মোড় সহ কয়েকটি এলাকায়। জনসচেতনতা বাড়াতে কারফিউ নিয়ে মাইকিং করা হচ্ছে। ময়মনসিংহে রাস্তায় ব্যারিকেড দিয়ে যান চলাচল নিয়ন্ত্রণ করছে আইনশৃঙ্খলা বাহিনী। কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ছাড়াই শান্তিপূর্ণভাবে চলছে তৃতীয় দিনের কারফিউ। এছাড়া নরসিংদী, সাভার, গাজীপুর সহ সারা দেশেই তৎপর আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। Likhonkanti Bhowmik, DBC news desk.